এবার যদি উত্তর পূর্ব ভারত সিদ্ধান্ত নিতে ভুল করে যে তারা মূল ভারতের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করবে কিনা, এই সিদ্ধান্ত নিতে ভুল করলে তাদেরকে আজীবন পস্তাতে হবে। আমরা বারবার দেখিয়েছিলাম যে অখণ্ড ভারত কখনোই উত্তর পূর্ব ভারতের জন্য নিরাপদ কোনো সমাধান নয়। আপনারা অর্থনৈতিকভাবে অনেক কষ্ট করেন, আমরা জানি। আপনার জীবন ও জীবিকার মান অনেক অনুন্নত, এটাও আমরা জানি। সেজন্যই আমরা বলছি, আমরা কিছু তুলনা দেখিয়ে দিয়েছিলাম বাংলাদেশের পক্ষ থেকে। এই তুলনাগুলোর মধ্যে নেপাল এবং ভুটানের অর্থনৈতিক সচ্ছলতা এবং এর পাশাপাশি বাংলাদেশের অর্থনৈতিক সচ্ছলতা উত্তর পূর্ব ভারতকে দেখতে বলেছিলাম। কোথায় আমাদের 3000 মার্কিন ডলার মাথাপিছু আয় ঘোরাফেরা করে, আর কোথায় তাদের মাথাপিছু আয় 850 মার্কিন ডলার, 900 মার্কিন ডলার। ভারতের পুঁজিপতি, সাম্রাজ্যবাদী এবং বড় লোকেরা ভারতের উত্তর পূর্ব অঞ্চলকে দীর্ঘদিন ধরে শোষণ করছে এবং তারা অনেকবার স্বাধীনতার কথাও বলেছে, স্বাধীনতার ঘোষণাও করেছে, সরকারও গঠন করেছে। কিন্তু কোনটা কোন সময়ে করতে হবে এই সিদ্ধান্ত নেওয়াটাই কিন্তু একটা যুগান্তকারী ঐতিহাসিক কিছু হয়ে থাকে। যেমন আমাদের মুক্তিযুদ্ধের সিদ্ধান্ত, ঠিক কোন সময়ে স্বাধীনতার ঘোষণা দিতে হবে, যুদ্ধ শুরু করতে হবে এবং পাকিস্তান থেকে আলাদা হতে হবে, তার একটা সময় ফ্রেম ছিল। 1971 সালে যে যুদ্ধ, এই যুদ্ধ হতে পারে বাংলাদেশের সঙ্গে একটা যুদ্ধ পাকিস্তানের, কিন্তু ভারতও কিন্তু বিভিন্ন অঞ্চলে পাকিস্তানের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়ে গিয়েছিল। ঠিক একইভাবে আজকে পাকিস্তানের সাথে ভারত যুদ্ধে লিপ্ত হয়েছে। এটাই ভারতের উত্তর পূর্ব অঞ্চলের একটা চূড়ান্ত সময়। আপনারা আর কোনো দিন এভাবে স্বাধীনতার জন্য সময় পাবেন না, সুযোগ পাবেন না এবং এটা এই অঞ্চলের স্থিতিশীলতার জন্য জরুরি। বাংলাদেশের জন্য অখণ্ড ভারত একটি অনিরাপদ ব্যবস্থাপনা এবং এইটার মাধ্যমে তারা আমাদের উপর নিপীড়ন করে, জুলুম করে, শোষণ করে। নদীর উপর আগ্রাসন, রাজনৈতিক আগ্রাসন, সাংস্কৃতিক আগ্রাসন, আরও অনেক কূটনামি কূটচাল এগুলো রয়েছে যেগুলো ভারত করে। আর ভারত সবসময় ষড়যন্ত্রের রাস্তাতেই হাঁটে। ভারতের ভিতরে কোথায় না কোথায় কিছু মানুষ মারা গেছে, ভারত সরকারের এটা ব্যর্থতা, তারা নিয়ন্ত্রণ করতে পারেনি, সেটা দোষ দিচ্ছে পাকিস্তানের উপরে। এই তো যেটা অনেকটা সিনেমার মতো, ভারত সব কিছুই কোনো কিছু হলে তারা আঘাতপ্রাপ্ত হইলে, তারা ক্ষতিগ্রস্ত হইলে, হেরে গেলে একটা সিনেমা বানায়ে পাল্টা জবাব দেয়। এটা ভারতের একটা পুরনো ঐতিহ্য। তারা যদি হেরে যায় কিন্তু সিনেমার মাধ্যমে এমন একটা সিনেমার গল্প বানাবে, সেই গল্পে এমনভাবে উঠে আসবে যে ভারত মনে হয় জিতেই গেছে।
তো এই যে দেখেন, বিমান হামলা করতে গিয়ে নিজেদের বিমানগুলো কাইত হয়ে চিত হয়ে পড়ে থাকছে, সেখানে গিয়ে কি করছে, একটা সাদা পতাকা দিয়ে বলছে আব্বা মাফ করে দাও। তো তুমি যদি আব্বাই ডাকো, মাপি যদি চাও, তাহলে বিমান নিয়ে গেছিলা কেন? আর ভারতের বিমানগুলো অনেক মান্ধাতা আমলের, এগুলো আকাশে ওড়ার আগেই পড়ে ঠুস করে পড়ে যায়। তো এই ব্যবস্থাপনা নিয়ে, এই সামরিক সক্ষমতা নিয়ে তারা এই দক্ষিণ এশিয়ায় হাম্পি তাম্পি করছে। ভারতের সক্ষমতা এবং নাজুক অবস্থা ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে, এটা আরও বাড়বে। যেহেতু ভারতে বড় লোকরা আরও বড় লোক হচ্ছে আর গরিবরা আরও গরিব হচ্ছে, এটা এমন একটা ব্যবস্থাপনা যে ব্যবস্থাপনায় দেশের অর্থনীতির জন্য ভালো কিছু না, এটা আমি আপনাদেরকে বলছি। দেখেন, ভারতের অনেক মানুষ এখনও তাদের স্যানিটেশন সিস্টেম ডেভেলপ হয়নি। বিশ্ব ব্যাংকের কাছ থেকে ভারত সরকার ঋণ নিল, সেই ঋণ দিয়ে ঘি ভেজে খেলো জিলাপি, এবং তারা এখন খোলা আকাশের নিচে টয়লেট করে। এই যে বিশ্ব ব্যাংকের ঋণের টাকা জিলাপি খাইয়ে শেষ করলো, এই জবাব ভারতবাসীকে কে দেবে? তারা কি চাইতে পারবে মোদির কাছে যে কেন তারা এখনো এত বছরেও স্যানিটেশন সিস্টেম পাইলো না? একটা সরকার দীর্ঘদিন থাকলে একটা অন্তত প্রজেক্ট বাস্তবায়ন করে, মোদি সরকার কিন্তু পারেনি। সারাক্ষণ বাংলাদেশের সঙ্গে অস্থিতিশীলতা, উত্তেজনা, আবার ওইদিকে পাকিস্তানের সঙ্গে উত্তেজনা, চীনের সঙ্গে উত্তেজনা। এটা মোদির একটা স্টাইল যে ও উত্তেজনা ডেভেলপ করে করে ভোটে জিততে চায়, এবং যে অন্য দেশের বিরুদ্ধে কথা বলে, গালিগালাজ করে, দেশের মানুষ স্বভাবতই ভাবে সে হলো দেশপ্রেমিক। এই তো এটা একটা ভারতের মধ্যে মানে জাগে তুলেছে। আজকে ভারতের সরকার বিএসএফ সেখানে 65 জনের মতো বাংলাদেশের ভিতরে 65 জন গুজরাটের মুসলিম নাগরিককে ঢুকিয়ে দিয়েছে, যারা গুজরাটে। আচ্ছা, ভারতে যে মুসলিমগুলো থাকে তারা ভারতের নাগরিক না? এই ভারতকে স্বাধীন করার ক্ষেত্রে মুসলিমরা হিন্দুদের চেয়ে কম অবদান রেখেছে? আরে ভারতের জাতিগতভাবে তারা তো অসভ্য এবং বর্বর ছিল, তাদেরকে মোঘলরা এসে সভ্য করেছে, আফগানরা এসে সভ্য করেছে, ইরানের লোকেরা এসে সভ্য করেছে, তুরস্কের লোকেরা এসে সহ্য করেছে। মানুষ যে মানুষকে ভালোবাসতে পারে এইটা ভারতের ভিতরে ছিল না। তাদের ভিতরে ছিল শ্রেণী বৈষম্য, বড়লোক গরিব লোক, ঠাকুর ব্রাহ্মণ বৈশ্য শূদ্র, বিভিন্ন শ্রেণী বৈষম্য। তারা এমনভাবে প্রচার করতো যে কিছু মানুষের জন্ম হয়েছে চাকর হিসেবে বড় লোকের সেবা করার জন্য। এটা ভারতের সংস্কৃতি। এই সংস্কৃতি থেকে ভারতকে বের করে আনলো কে? মোগলরা করলো, আওরঙ্গজেব করলো, আকবর সাহেব করলো, তাই না? তো এই যে মুসলিমরা তাদের সভ্যতার উন্নয়ন এবং বিকাশ ঘটিয়েছে, আজকে মুসলিমরা এখানে আপনার হলো নিপীড়িত হচ্ছে। এই বাংলাদেশেও একসময় হিন্দুরা প্রচুর নিপীড়নের শিকার হতো। আমাদের পূর্বপুরুষরা হিন্দু ছিল, এই তো তারা হিন্দু থেকে মুসলিম হলো, কি এমন প্রয়োজন হলো? তারা যখন দেখলো এখানে মুসলিম সুফি দরবেশ তারা এসে মানুষকে ভালোবাসছে, অনেক সুদর্শন কিছু দরবেশ যারা কিনা অহংকার করার কথা তাদের সুন্দর চেহারার জন্য, এই যে শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইহি, বলখের রাজা ছিল, তিনি মহাস্থানগড়ে আসলেন, এসে হিন্দুদের মন জয় করলেন, সকল হিন্দু মুসলিম হয়ে গেল। যেখানে সুদর্শন মানুষগুলো অহংকার করার কথা, তারা সেখানে নিরহংকার হয়ে নিপীড়িত হিন্দুদেরকে বুকে জড়ায় নিলেন, তারা মুসলিম হয়ে গেল। এই তো কথা। এই যদি কথা, এই যদি ঘটনা এবং ইতিহাস হয়, তাহলে হিন্দুদের শিখতে হবে, তারা এখানে নিপীড়ক হিসেবেই ছিল, তাদের জমিদাররা, তাদের বড় লোকরা। এই বাংলাদেশে আগে বৌদ্ধদের পবিত্র ভূমি ছিল, এখানে কেন বৌদ্ধ নাই এখন? মুসলিমরা কি বৌদ্ধদেরকে বিতাড়িত করেছে? না, এই বৌদ্ধদেরকে কচু কাটা করে এখান থেকে বের করেছিল ওই যে উচ্চ বর্ণের উগ্র হিন্দুরা, হিন্দুত্ববাদীরা। সেখানে নিপীড়িত নিম্নবর্ণের হিন্দুরা সবসময় কষ্ট পেয়েছে। তারা এখনো ভারতের ভিতরে এই শ্রেণী বৈষম্য। নিচু বর্ণের কোনো হিন্দু উঁচু বর্ণের কারোর সাথে গা লাগলে সেই উঁচু বর্ণের হিন্দু সে গিয়ে গঙ্গায় গিয়ে গোসল করছে। যদিও এটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের এই আলোচনা না, আমরা বলছি ভারতের ভালোর জন্য। ভারতের উত্তর পূর্বাঞ্চলের মানুষরা যে ধর্মেরই হন ওইটা কোনো বিষয় না। আপনারা যদি আলাদা হন, আপনাদের জীবনযাত্রার মান উন্নত হবে। আপনারা ল্যান্ডলক, এজন্য আপনারা গরিব, এটা না ভাই। ল্যান্ডলক ভুটান, ল্যান্ডলক নেপাল, এই ল্যান্ডলক হয়েও তারা কিন্তু আজকে অর্থনৈতিকভাবে সচ্ছল। আপনিও ল্যান্ডলক, আপনিও ভালো করবেন। শুধুমাত্র অর্থনৈতিক বৈষম্য যদি দূর করতে পারেন, সম্পদের সুষম বন্টন করেন। মনে রাখবেন, আপনার সম্পদের স্বল্পতা আপনার কষ্টের কারণ নয়। অল্প সম্পদে সবাই মিলে ভাগ জোট করলে দেশ ভালো থাকে, কিন্তু আপনার সম্পদের স্বল্পতাকে আপনাকে দেখানো হচ্ছে, ওইটা না। বড় লোকরা আপনার এটা খেয়ে ফেলছে ভাই। যেই বড় লোকরা আপনাকে উস্কায় দিচ্ছে যে গরুর মাংস খাওয়া যাবে না, খেলে মেরে ফেলতে হবে পিটায়ে, সেই বড় লোকরা কিন্তু ঠিকই গরুর মাংস কাটাকাটির কোম্পানি দিয়ে ইউরোপ আমেরিকায় ধুমসে গরুর মাংস বিক্রি করছে। যেই বড় লোকরা আপনাকে বলছে যে গরুর মাংস ব্যাগে পাওয়া গেলে মুসলিমকে পিটায় মারো, সেই বড় লোকের কিন্তু ইউরোপে একটা গরুর মাংসের হোটেল আছে ভাই। তো এগুলো উস্কানি উত্তেজনা দেওয়া যায়, মানবতা সবার আগে। আমরা মুসলিম, আমাদের মধ্যে যে ভুল নাই তা না, আমাদের মধ্যেও ভুল আছে এবং আপনাদের মধ্যেও ভুল আছে, স্বীকার করতে হবে। সব কিছু মিলিয়ে শেষ করছি যে ভারত ভাঙার সময় এসেছে। ভারতের উত্তর পূর্ব অঞ্চলের মানুষ যত দ্রুত বুঝবে, তত তাদের ভাগ্যে ভালো কিছু হবে এবং এই ভালো তাদের জীবনকে বদলে দেবে। আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, আপনাদেরকে আমরা কোনো অস্ত্র দিয়ে সহযোগিতা করতে হবে না, আপনাদেরকে সেনাবাহিনী দিয়ে সহযোগিতা করতে হবে না। আপনারা নিজেরাই একটা গণভোটের জন্য আওয়াজ তোলেন যে গণভোট দিয়ে আপনারা ভারত থেকে বিচ্ছিন্ন হবেন। দেখেন আপনাদের ভালো কিছু হবে।